আজকে রাত্রে পর্তুগালে পর্তুগালের ফারো সিটি অলাতে হঠাৎ করে বেরিয়ে গেলাম বড় ভাইদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। সাথে আছেন আমার বড় দুই ভাই, মনসুর ভাই এবং আরেক ভাই।
পার্ক আছে।
খাওয়া দাওয়া শেষ করে আমাদের রাত দশটা সাড়ে দশটা প্রায় একটু সময় টাইম স্পেন্ড করার জন্য বাইরে বেরিয়ে গেলাম।
আমি তো আইরাম ওদের তোমার
আর পরিবেশটা খুব মনোমুগ্ধকর।
পার্ক আইরাম আর
আমরা একটু যাব অলাতে ফারোর অলর একটি পার্কে, কি করব আর একটু টাইম স্পেন্ড করার জন্য রাত্রে।
রান্না তোমার
সামনে হেঁটে যাচ্ছেন আমার বড় ভাই আর আমিও হেঁটে যাচ্ছি।
ভাবি কি তা আইলে বুঝলাম
আপনারা সবাই দেখতেছেন পর্তুগালের এটা আমার প্রথম ব্লগ। পরিবেশটা খুব শান্ত, নিরিবিলি, কোনো কিছু নেই।
আরাম বাড়ি বাড়ি রান্না
পর্তুগালে সবচেয়ে একটি আশ্চর্য বিষয় হচ্ছে এই যে মানুষ পারাপারের জন্য এই যে ক্রসিংগুলো আছে, আপনি যদি গাড়ি ফুল স্পিডে থাকে, গাড়ি ক্রসিংয়ে দাঁড়িয়ে যান এই দিক দিয়ে, তাহলে গাড়ি থামিয়ে দিবে। কিন্তু আমাদের দেশে দেখা যায় যে এগুলো তো মারা মানা দূরের কথা, চাইলে পারলে তোমাকে মেরেই চলে যাবে। তুমি গাড়ি যত স্পিডে দাও, গাড়ির সামনে চলে আসো, আস্তে আস্তে হেঁটে যাও, তোমাকে কিছুই বলবে না, গাড়ি অটোমেটিকভাবে থামিয়ে দিবে। এটা হচ্ছে তাদের একটি খুবই ভালো দিক। অন্যদিকে হাঁটতে হাঁটতে চলে এলাম অনেক দূর।
গরম লাগে না সকালবেলা যদি
আর এই দেখেন সাথে আমার দুই ভাই হাঁটতেছে,
সবগুলা তো
আর সামনে আছে পর্তুগি। এটা পর্তুগালের একটি ভিউ আপনারা দেখতেছেন। আর এই যখন ক্রসিং, এখানে যে আমি দাঁড়িয়ে থাকি এই গাড়ি দাঁড়িয়ে থাকবে, আমি যাওয়ার পরে গাড়িটা যাবে, এর ভিতরে গাড়ি যাবে না কখনো। অসাধারণ লাইটিং, খুব ভালো লাগতেছে, হাঁটতেছি, এভাবেই চলে যাচ্ছে। কি করব, আপনারা আসেন পর্তুগাল, সবাই মিলে আড্ডা দেই। বর্তমানে ডি ওয়ান ভিসা খুব তাড়া হচ্ছে, ডি ওয়ান ভিসা নিয়ে আসতে পারেন পর্তুগাল, আসলে অবশ্যই তো খুব তাড়াতাড়ি রেসিডেন্সি পেয়ে যাবেন। যদিও একটু সমস্যা হচ্ছে এমবিসি, ইন্ডিয়ান এমবিসি রেট পাওয়া যাচ্ছে না, তারপর যদি সম্ভব হয় কন্টাক্টে ইন্ডিয়ান এমবিসি রেট নিতে পারেন তাহলে নিতে পারেন, আদারওয়াইজ কোনো বিকল্প রাস্তা নেই। আসেন পর্তুগাল, খুবই সুবর্ণ সুযোগ আছে এখন, জানি না কখন সুযোগ দিবে কি না। চব্বিশে ছিল কানাডায়, তেইশ চব্বিশে কানাডা খুব সুযোগ দিয়েছিল, সুবর্ণ সুযোগ, কিন্তু কানাডার ভিসা এখন কানাডার ভিসা বন্ধ করে দিয়েছে, ভিজিট ভিসা। তেমনি পর্তুগাল একটা সুবর্ণ সুযোগ দিয়েছে, আপনারা এই সুযোগটি নিতে পারেন। অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই ইউরোপের পর্তুগালে আসার জন্য, খুব তাড়াতাড়ি কার্ড পেয়ে যাবেন। আবার স্পেন দিয়েছে দুই বছর স্টে করার পরে কার্ড, তাহলে আপনারা ভেবে নেন কোনটি করবেন। তারপরে চলে আসলাম সাগর পাড়ে, হাঁটতে হাঁটতে সাগর পাড়ে একটু আড্ডা হবে, মস্তি হবে।
ও পাত্র, ও পাত্র।
দেখা করে যাই।
সাগর পাড়ে।
সাগরের বিচের পারে বলে মিজান।
তারপরে আস্তে আস্তে চলে যাই সাগর পাড়ের দিকে, হাঁটতে থাকি, সাগরের ভিউ দেখতে থাকি, কি অপরূপ দৃশ্য। এখানে বেশিরভাগ পর্তুগিজে ট্যুরিস্টরা আছে বিভিন্ন দেশ থেকে, তারা ভ্রমণের জন্য, কারণ সামারের সময় ট্যুরিস্টরাই বেশি থাকে পর্তুগালে।
হ্যাঁ,
এই ছয় মাস সব কিছু বেশি সাগরের পাড়। এখানে সামনে স্পিড বোট, বড় বড় স্পিড বোট আছে, এগুলা নিয়ে সামনে একটি দ্বীপ আছে, সেই দ্বীপে যাওয়ার জন্য। আর রাত্রে তো প্রায় তখন বাজেছিল বারোটার দিকে, অনেকটা অন্ধকার, তেমন কিছু দেখা যাচ্ছিল না। হঠাৎ করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ি, যার কারণে আর কি অবস্থা।
স্টার্ট।
আর এই হাঁটতে হাঁটতে একটি ভিডিও করে নিলাম যাতে দেখাইতে পারি আপনাদের
সিলেটি বুঝেন না?
না ভাই, কম বুঝি।
সবাইকে।
কম বুঝেটাই ভালো।
আসলে ইউরোপিয়ান লাইফ স্টাইলটাই অন্যরকম, যখন আপনি আসবেন তখন বুঝবেন, ফিল করবেন বিষয়টা, আর না আসলে তো বুঝতেই পারবেন না। আমি প্রথমে যখন আসছিলাম তখন অনেকটা মানে নার্ভাস ফিল করতাম সব সময়, যে কখন কী হবে, কী করব, কীভাবে চলবো, কীভাবে থাকবো।
বাসে কিছু আসে।
বাসে না বলতে।
তারপরে বাড়ির উদ্দেশ্যে, বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। আর এই তো হাঁটতে হাঁটতে চলে আসি বাসাতে।
সব কিছু ছেড়ে চলে গেলাম।